হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা প্রত্যেকে? চলে এসেছি আজকে তোমাদের সাথে ABTA test পেপারের MCQ solve নিয়ে। তোমরা নিশ্চয়ই এর আগের ভিডিওগুলো দেখেছো, যেখানে আমি প্রথম অধ্যায় অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে ABTA 2025-এর টেস্ট পেপারের বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করেছিলাম এবং তোমরা অনেকেই বলেছিলে স্যার এসএকিউর মতো MCQ সলভও যদি একটু করে দেন তাহলে আমাদের খুবই ভালো হয়। সেই জন্য তোমাদের প্রত্যেকের কথা মাথায় রেখে আমি আজকে চলে এসেছি ABTA test পেপারের পেজ নাম্বার AC108। তোমরা প্রত্যেকেই দেখবে পেজ নাম্বার আমাদের রয়েছে AC108। এই 108 এর যে সমস্ত MCQ গুলো রয়েছে প্রত্যেকটা MCQ কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট MCQ, তোমাদের পরীক্ষাতে আসার মতো একদম MCQ। এই MCQ গুলো আমি তোমাদের কিন্তু আজকে সলভ করে দেবো এবং এই পেজেরই প্রত্যেকটা SAQ already তোমাদের সলভ করে দিয়েছি প্রথম অধ্যায়ের। আগামীতে তোমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এইভাবে কিন্তু সলভ করে দেবো। তো আজকে একদম প্রথম যে আমাদের এমসিকিউটা দেখবো আমাদের AC108 এ রয়েছে। দেখো খুব সহজ এবং প্রথম অধ্যায় থেকেই রয়েছে এমসিকিউটা। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মিলিত ফল হলো, আমরা প্রত্যেকেই জানি অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়ার মিলিত ফলকে আমরা কি বলি? মিলিত ফলকে আমরা বলি পর্যায়ন। সেকেন্ড কোশ্চেন রয়েছে, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি, এই ধারণাটি কে প্রবর্তন করেন? আমরা সবাই জানি এই ধারণাটি প্রবর্তন করেন WM Davies, যেটাকে আমরা ডেভিসের ত্রয়ী বলে থাকি বা ট্রায়ো অফ ডেভিসও বলে থাকি। 3 নম্বর প্রশ্ন রয়েছে, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে যে ধরনের জলনির্গম প্রণালী অধিক সংখ্যায় গড়ে ওঠে সেটাকে আমরা বলি কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী। 4 নম্বর প্রশ্নে চলে আসো। 4 নম্বর প্রশ্ন রয়েছে আমাদের, শ্রীলঙ্কায় যে ফসলটি লিভিং ফার্মেসি নামে পরিচিত, সয়াবিন, ডাব, কফি বীজ, সূর্যমুখী। আমরা সবাই জানি শ্রীলঙ্কায় লিভিং ফার্মেসি নামে পরিচিত ডাব। 5 নম্বর প্রশ্ন রয়েছে, একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হলো, আমরা সবাই জানি একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয় যদি বলা হয় তাহলে ভোপাল গ্যাস বিপর্যয় আমরা বলবো, যেটা 1984-এ হয়েছিল। 6 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক। দেখো অনেক কিছু সূচক রয়েছে, কিন্তু এখানে প্রধান সূচক যদি আমরা ধরি তাহলে হচ্ছে মোট অভ্যন্তরীণ উৎপাদন হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক। 7 নম্বর প্রশ্ন রয়েছে, স্থানান্তর কৃষিকে ব্রাজিলে বলা হয়, তাহলে স্থানান্তর কৃষিকে আমরা ব্রাজিলে কি বলি? স্থানান্তর কৃষিকে আমরা ব্রাজিলে বলি রোকা।
8 নম্বর প্রশ্ন রয়েছে স্পোডোসল মৃত্তিকার একটি উদাহরণ। স্পোডোসল মৃত্তিকার একটি উদাহরণ হচ্ছে পডসল, অপশন এ। পরের প্রশ্ন রয়েছে 9 নম্বর, কনারভেশন শব্দটি প্রথমে ব্যবহার করেন। তাহলে কনারভেশন শব্দটি প্রথম ব্যবহার করেন অপশন সি প্যাট্রিক গেডেস। চলে আসবো পরের প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না। দেখো না বলেছে, কোন ভূমিরূপটা গঠিত হয় না? উপত্যকার মধ্যে উপত্যকা, মোনাডনক, নিকবিন্দু, নদীমঞ্চ। তাহলে গঠিত যে ভূমিরূপ নদীর পুনর্যৌবন লাভের ফলে হয় না সেটি হচ্ছে মোনাডনক, কারণ উপত্যকার মধ্যে উপত্যকা, নিকবিন্দু, নদীমঞ্চ সবগুলোই কিন্তু নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হওয়া ভূমিরূপ। 11 নম্বর প্রশ্ন রয়েছে যে বায়ু হ্যাডলি কোষের সাথে বিশেষভাবে সম্পর্কিত সেটি হচ্ছে অপশন এ আয়ন বায়ু। পরের প্রশ্ন রয়েছে সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে আমরা কি বলি? আমরা সবাই জানি এটা হচ্ছে রেড ডেটা বুক, যেখানে সংরক্ষণযোগ্য উদ্ভিদ এবং প্রাণীদের সংখ্যা প্রকাশ করা হচ্ছে। 13 নম্বর প্রশ্ন রয়েছে মরু ক্ষয়চক্রে ক্ষয়ের শেষ সীমা হলো। এটা কিন্তু তোমরা অনেকেই ভুল করো, মরু ক্ষয়চক্র বলেছে, সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ভৌম জলস্তর। পরের প্রশ্ন রয়েছে ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক। খুবই সহজ প্রশ্ন, আমরা সবাই জানি ডবসন হচ্ছে ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক। 15 নম্বর প্রশ্ন রয়েছে জেট বায়ু প্রবাহ দেখা যায়, মানে কোন স্তরে আমরা জেট বায়ু প্রবাহ দেখতে পাই? উত্তর হচ্ছে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন রয়েছে 16 নম্বর, ন্যূনতম ব্যয় তত্ত্ব বা ব্যয় তত্ত্বের সমপরিবহন ব্যয় রেখাকে আমরা কি বলি? দেখো সমপরিবহন ব্যয় রেখাকে আমরা সবাই জানি, আমরা এটাকে বলি কি? আইসো টিম বলে থাকি। পরের প্রশ্ন রয়েছে ভারতের নায়াগ্রা জলপ্রপাত যে রাজ্যে অবস্থিত? তাহলে সবাই আমরা জানি ভারতের নায়াগ্রা জলপ্রপাত হচ্ছে অপশন ডি হবে ছত্তিশগড়। পরের প্রশ্ন রয়েছে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন। তাহলে প্রথম যিনি বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য শব্দটি ব্যবহার করেন তিনি হচ্ছেন ওয়াল্টার রোজেন। এখানে কিন্তু নরম্যান মায়ার্স হবে না, ঠিক আছে, ভালো করে কিন্তু মাথায় রাখবে। যদি হটস্পটের কথা বলতো তাহলে কিন্তু নরম্যান মায়ার্স হতো, কিন্তু এখানে বলেছে শুধুমাত্র জীববৈচিত্র্য, সেই জন্য ওয়াল্টার রোজেন হলো। পরের প্রশ্ন রয়েছে সর্বনিম্ন প্রশাসনিক একক হলো। সর্বনিম্ন প্রশাসনিক একক হচ্ছে আমাদের অপশন এ মৌজা। পরের প্রশ্ন হচ্ছে ভারত জনসংখ্যা বিবর্তন তত্ত্বে যে পর্যায়ে অবস্থিত সেটি কি? সেই পর্যায়টি হচ্ছে আমাদের তৃতীয় পর্যায়। পরের প্রশ্ন রয়েছে এবং লাস্ট প্রশ্ন এই AC 108 এর প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত কর্মীদের কি বলা হয়? আমরা সবাই জানি এই প্রশ্নের উত্তর, প্রাথমিক যেহেতু বলেছে তাহলে সেক্ষেত্রে লাল পোশাকের কর্মী। তোমাদের যদি এখানে শিল্প বলতো তাহলে নীল পোশাক হতো, যদি গোলাপি পোশাক বা সোনালী পোশাক কি কি হবে না হবে তার উদাহরণগুলো কিন্তু তোমরা প্রত্যেকে ভালোভাবে পড়বে, কারণ এক্ষেত্রে কিন্তু আমাদের আলাদা আলাদাভাবেও অন্যান্য অর্থনৈতিক ক্রিয়াকলাপের যে সমস্ত কলারগুলো রয়েছে সেগুলো দিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। তাহলে এই ছিল আমাদের AC 108 এর প্রথম এমসিকিউর যে 21টা প্রশ্ন রয়েছে সবগুলোই কিন্তু আমি নির্ভুলভাবে তোমাদের উত্তর দিয়ে দিলাম। ভালোভাবে প্রত্যেকে প্রশ্নগুলো দেখবে এবং এই সেটের যে এসএকিউ গুলো আছে প্রথম অধ্যায়ের, যেমন দেখো এখানে আছে উৎসন্ন জল বলতে কি বোঝায়, ঠিক আছে, বা কাকে 10 রহস্য ধূম্র উপত্যকা বলে, ফেজ কাকে বলে, ঠিক আছে, সবগুলোই কিন্তু আমি এর আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। সুতরাং প্রত্যেকে ভালো করে আগের ভিডিওটা দেখে নেবে, যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে। সেখানে কিন্তু প্রথম অধ্যায় থেকে সমস্ত এসএকিউ সলভ করে দিয়েছি। এবার এমসিকিউ বলেছিলাম সেই ভিডিওতে আমি আলোচনা করে দেব। তো আজ এই ভিডিওর মাধ্যমে আমি এমসিকিউ গুলো আলোচনা করে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেকে অবশ্যই লাইক করে দেবে এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং তোমাদের প্রত্যেকটা বন্ধু বান্ধবের সাথে আজকের এই ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবে, যাতে তারাও বুঝতে পারে বা জানতে পারে যে AC 108 ABTA test পেপারে যে সমস্ত এসএকিউ গুলো বা এমসিকিউ গুলো রয়েছে সেগুলোর সঠিক উত্তর কি হবে। চলো আজকের মধ্যে এখানেই শেষ করব। নেক্সট অন্য আরেকটা সেটের যে সমস্ত এমসিকিউ গুলো রয়েছে সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন প্রত্যেকে খুব ভালোভাবে নাও। ধন্যবাদ সবাইকে।